আপনি কি জানেন এখন জগন্নাথ দেবের চলছে ধুম জ্বর, তাই তিনি রয়েছেন কোয়ারেন্টিনে। হ্যাঁ, এই শব্দটা সম্পর্কে আমরা কিছুদিন আগে বা কিছু বছর আগে ভালোভাবে অবগত হয়েছি, কিন্তু স্বয়ং জগন্নাথ দেবের প্রতি বছর কেন জ্বরে ভোগেন? রথযাত্রা ঠিক আগেই আসে জ্বর, কিন্তু কেন জানেন? প্রত্যেক বছর রথের আগেই আসে জগন্নাথ দেবের এই জ্বর। নিভৃত বাস এবং ভেষজ দিয়ে সারাতে হয় সেই জ্বর, কিন্তু কেন? জগন্নাথ দেবের জন্মতিথি জ্যৈষ্ঠ পূর্ণিমার এমনই উল্লেখ আছে শাস্ত্রে। আমরা জানি এই পুরীধামে ভগবান বিষ্ণু জগন্নাথ বেশে বিরাজ করেন। এটি একমাত্র মন্দির যেখানে ভগবানের বিগ্রহ নির্মাণ করা হয় কাঠ দিয়ে, এবং এখানে জগন্নাথ পূজিত হয় তার দাদা বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে। বহু প্রাচীনকাল থেকে পুজো শুরু হয়ে গেছে এই মন্দিরে, সেই থেকেই একই রীতিনীতি মেনে পুজো হয়ে আসছে এখানে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে 108টি কলসের পবিত্র জল ও দুধে চান করানো হয়। তারপরে ধুম জ্বর আসে তিন ভাই বোনের, এবং এই সময়ে প্রায় 15 দিনের জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয় এবং বিশেষ পুরোহিতরা তাদের সেবা শুশ্রূষা করেন এবং রথের আগের দিন সেরে ওঠেন এবং তারপর রথযাত্রা হয়। এই সময়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে সেবা শুশ্রূষা করে বিশেষ পুরোহিতের দল সুস্থ করেন। কিন্তু কেন জ্বর আসে তা প্রত্যেক বছর তা জানলে চমকে উঠবেন। পৌরাণিক মতে অত্যাধিক স্নান করবার কারণে তিনজনেই অসুস্থ হয়ে পড়েন, তাই তারা একান্তবাসে থাকতে চায়। এরপর বন্ধ হয়ে যায় মন্দিরের দরজা। হাতে গোনা কয়েকজন পুরোহিত সেবা শুশ্রূষা এবং ভেষজ ঔষধের মাধ্যমে সারিয়ে তোলেন তিন ভাই বোনকে। অসুস্থ থাকাকালীন সুতির শ্বেত বস্ত্র পরিধান করেন তারা। ভোজনে থাকে ফল, ফলের রস। এরপর পঞ্চম দিনে বিশেষ এক তেল দিয়ে মালিশ করা হয় তিন ভাই বোনকে। এই সময়ে তাদের দেওয়া হয় হালকা খাবার, দুধ, ফলের রস, আর সাথে দেওয়া হয় একটি ভেষজ ঔষধ। দশম দিনে দশ লুঘারিষ্টের নিম, হলুদ, অড়হর, বহেরা, লবঙ্গ এইসব জড়িবুটির জল দিয়ে নরম মোদক বানিয়ে খেতে দেওয়া হয়। শাস্ত্রমতে বিশ্বকর্মা মূর্তি বানাবার সময় রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে শর্ত রাখেন, যতক্ষণ মূর্তি বানানো শেষ না হচ্ছে ততক্ষণ যেন দরজা খোলা না হয়। কিন্তু রাজা এতদিন কৌতূহল ধরে রাখতে না পেরে ভেতরে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন এবং দেখেন জগন্নাথ দেবের অসমাপ্ত মূর্তি এবং আর কেউ কোথাও নেই। এরপর তিনি হাহুতাশ শুরু করলে বিষ্ণু তাকে দেখা দেন এবং বলেন এতেই তার কোনো দোষ নেই, কারণ তিনি নারদকে বলেছিলেন বাল্যরূপের এই আকারেই তিনি পৃথিবীতে বিরাজ করবেন। এরপর তিনি রাজাকে 108টি কলসের জল আর তার দিয়ে অভিষেকের আদেশ দেন।
সেই দিন ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা। তখন থেকেই এই ধারণা প্রচলিত হয়ে আসছে যে বাচ্চাকে এত জলে চান করালে অসুস্থ হয়ে পড়বে। সেই জন্য সেই দিন থেকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পর্যন্ত বালক রূপে পুরোহিতরা অসুস্থ জগন্নাথের সেবা করে থাকেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম জগন্নাথ দেবের আরও তথ্য আগামী দিনেও চেষ্টা করব কিছু আপনাদের দেওয়ার। সঙ্গে যেরকম যা ভিডিওগুলো আসে পুজোর প্রস্তুতির, সেগুলো তো চলতেই থাকবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সঙ্গে রাখবার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।